পুরুষ মানুষের নিজের বলতে কিছু নাই ভাই, পুরুষ মানুষের নিজের বলতে কিছু নাই। অন্যের ঘরে, অন্যের গর্ভে জন্ম নেবেন, অন্যের জন্য কামাই কাজ করবেন, অন্যের সন্তানকে মানুষ করবেন, নিজে একদিন বুড়া হবেন, বয়স হবে, তারপর একদিন মরে যাবেন এবং আপনাকে কবরস্থানে নিয়ে যাবে অন্যরা। চিন্তা করছেন আপনার নিজের কি আছে? এই জীবনে মানুষের কত অহংকার ভাই, কত রূপের দেমাগ, কত কি। আজ মরলে কাল আপনার নাম হবে কি? লাশ। তখন আর আপনার নাম আর নাম থাকবে না, তখন আপনার পরিচয় একটাই, লাশ। লাশটাকে কখন দাফন করতে হবে, লাশটাকে তাড়াতাড়ি কবরস্থানে নিয়ে যেতে হবে, লাশটাকে গোসল করাইতে হবে, তখন আপনার একটাই নাম, লাশ। চোখ বুজলেই শেষ। কি বুঝলেন ভাই? অতএব দুনিয়াতে অহংকার করা বাদ দেন ভাই, এত অহংকার করে কিছু হবে না। একটাবার চিন্তা করবেন, সবাইকে মরতে হবে, আল্লাহর কাছে জবাব দিতেই হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে।